জঙ্গিপুর পুলিশ জেলা এবং সাগরদিঘী থানার তৎপরতায় শিশু ও নারী সুরক্ষা এবং আত্মরক্ষার্থে বিশেষ প্রয়াস ক্যারাটে প্রশিক্ষণ সাগরদিঘীর SN ময়দানে। ১২ই জানুয়ারি সোমবার স্বামী বিবেকানন্দর জন্মজয়ন্তীতে বেশ ঘটা করে জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে এবং সাগরদিঘী থানার তৎপরতায় ৫০ জন ছেলে মেয়েদেরকে নিয়ে ক্যারাটে প্রশিক্ষণ প্রদান করা হয়। কিভাবে নিজের আত্মরক্ষা করা যায় এবং নিজেকে আত্মবিশ্বাস করা যায় এই বিষয়েই আলোচনা করা হয় এবং বিশেষ ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয় বিশেষ করে মেয়েদেরকে। এর পাশাপাশি বন্ধ হয়ে থাকা কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার নতুনভাবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ফিতে কেটে উদ্বোধন করেন জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ মহাশয়। অভিভাবকদের আলোচনার মধ্যে প্রশিক্ষণের মাধ্যমে তুলে ধরা হয় কিভাবে পরিবেশী মেয়েদেরকে যত্ন নিতে হবে এবং মেয়েদের আত্মনির্ভর এবং কিভাবে নিজেকে আত্মনির্ভরশীল এবং আত্মরক্ষা করা যাবে সেই বিষয়েও অভিভাবকদের সঙ্গে আলোচনা করে পুলিশ প্রশাসন। আমরা জানি পুলিশের ভূমিকা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এর পাশাপাশি পুলিশ প্রশাসন বিভিন্ন সামাজিকমূলক কাজে যুক্ত হচ্ছে। কখনো ছাত্রছাত্রীদের বই উপহার দেওয়া, কখনো রক্তদান শিবির, কখনো ছেলে মেয়েদের হাতে খেলার সরঞ্জাম তুলে দেওয়া। আজকে সাগরদিঘী SN ময়দানে নারী সুরক্ষা ও নারীদের কিভাবে আত্মরক্ষা করতে হবে সেই বিষয়ে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়। অনুষ্ঠানের প্রথমেই বিশেষ অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর স্বামী বিবেকানন্দর প্রতিচ্ছবিতে মাল্যদান করা হয়। সাগরদিঘী থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে জানা যায়, এই ক্যারাটে প্রশিক্ষণ ও কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার প্রতিনিয়ত চালু থাকবে। আজকের এই বিশেষ ক্যারাটে প্রশিক্ষণ অনুষ্ঠানে নতুন ছাত্রছাত্রীদের হাতে ক্যারাটে প্রশিক্ষণের জন্য ক্যারাটে পোশাক তুলে দেওয়া হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাগরদিঘী সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী মানুষেরা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, জঙ্গিপুর পুলিশ জেলার SDPO Prabir মণ্ডল ও বিশেষ অতিথি বর্গগণ এবং অভিভাবকেরা।
আমি যে ভাষাগুলো বলছি ওই দেখি ও চেঁচা চেঁচাচ্ছি এই কি হলো এই।
আজকে ভারতীয় যুবা দিবস। আজকে আমরা সাগরদিঘী থানাতে আমাদের ওসি সাগরদিঘী, এসডিপিও জঙ্গিপুর, আমাদের ডিএসপি ডিআইবি আর আমার পাশে মাননীয় আমাদের জেলা পরিষদের মেম্বার্স সবাই এখানে উপস্থিত আছেন। তো আজকে আমি 12 জানুয়ারিতে আমাদের একটা প্রশিক্ষণ বলে একটা নতুন প্রকল্প চালু হলো, যেখানে সবথেকে প্রথমে আপনারা দেখেছেন একটা ফ্রি অফ কস্ট কারাটে আমাদের শেখানোর একটা প্রকল্প নেওয়া হয়েছে। এখানকার বাচ্চা, এখানকার শিশু বা এখানকার নারী সুরক্ষার আরও ভালো করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য আমরা এরকম করেছি। তো ওদেরকে ফ্রি অফ কস্ট 3 দিন, বোধহয় সপ্তাহে 3 দিন ওদেরকে কোর্স করা হবে। এখানে একজন আমাদের ট্রেনার সাহেব আছে, উনি রাজি হয়েছেন, আমরাও কিছু সাপোর্ট প্রোভাইড করে দেবো। উনিও নিজের থেকে একটা যে সেন্স অফ রেসপন্সিবিলিটি উনি এগিয়েছেন, উনি আমাদের সাপোর্ট করবেন, আমরা এটা চালিয়ে যাব। ওর সাথে সাথে আপনারা জানেন কি কিছুদিন আগে আমাদের ডিআইজি সাহেব রঘুনাথগঞ্জ থেকে একটু উদ্বোধন করেছিলেন। আমরা প্রত্যেক থানাতে, জঙ্গিপুর পুলিশ জেলাতে যতগুলো থানা আছে সবটাই থানাতে আমরা পাঁচ পাঁচখানা কম্পিউটার দিয়েছি with support of Tata Industries. তো ওখান থেকে আমরা পেয়ে যখন এখানে দিলাম, তো আমাদের বেসিক্যালি অবজেক্টিভ ছিল কি কম্পিউটার স্কিলস যারা যে যা যা জিনিস আছে ওটা ট্রেনিং দেওয়া হোক ফ্রি অফ কস্ট বাচ্চাদেরকে, যারা ক্লাস 10, 12 বা গ্র্যাজুয়েশন করছে, কি ওরা যেন এই skills, technical skills, knowledge, basic computer skills যেন জানে, যেরকম বেসিক যে ডিটিপি কোর্স হয়, Excel, power point, word, Tally, আর ওর সাথে আমরা স্পোকেন ইংলিশ কোর্সও করাতে পারি। তো আমরা আমাদের, আপনারা সবাই জানেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্কিম আছে উৎকর্ষ বাংলা। তা আমরা ওর কোঅর্ডিনেশন নিয়ে আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে কথা বলে আমরা এটা পুরো যত প্রশিক্ষণ আছে ওটা আমরা অর্গানাইজ করাচ্ছি, ওখান থেকেও আমরা সাপোর্ট পাবো।
মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।